কত করে যাচ্ছিলেন?
ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। এগুলো কি রানিং ডিম পারতেছে?
গালিং পারবো।
আজকের হাটে সবচেয়ে বড় মোরগ কিন্তু এই ভাই নিয়ে আসছে। কি মুরগি কত যাচ্ছিলেন জোড়া?
জোড়া পাঁচ হাজার টাকা চাইছিলাম।
চাচ্ছিলাম আপনার আড়াইশো টাকা হইতো চাই।
দুইটা আঠাইশশো যাচ্ছেন?
হ্যাঁ, আড়াইশো।
মোটামুটি চার হাজার টাকার মতো দাম হয়েছে আর কি।
এখন আপনার কি আশা আছে?
আমি ছয়ের নিচে বেচবো না।
আড়াইশো টাকা জোড়া বিক্রি করছি, এখন একটু কম,
একটু কমে বিক্রি করছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মধ্যে আজকে আমরা চলে এসেছি গোলাকান্দাইল হাটে। আর এই হাট হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি থাকে। আর এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন হাঁস মুরগি সহ সমস্ত ধরনের পশু পাখিগুলো এই হাটে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমরা কি কি জাতের মুরগি আছে, সেইগুলোর কি কি দাম হচ্ছে আর কত দামে বিক্রি হচ্ছে, কত দাম চাচ্ছে, সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো দর্শক, দেখতে পারতেছেন সুন্দর সুন্দর দেশি মুরগি কত করে চাচ্ছে জিজ্ঞেস করি। বড় ভাই, মন মেজাজ কিরকম? ভালো? আজকে ব্যবসা কিরকম?
আজকে ব্যবসা ভালো না।
আজকে ব্যবসা ভালো না। এই যে দেশি মুরগি, এগুলো কি ডিম পাড়া নাকি?
ডিম পাড়া মুরগি।
এগুলো সব ডিম পাড়া।
হ্যাঁ।
কত করে যাচ্ছিলেন?
ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। এগুলো কি রানিং ডিম পারতেছে?
গালিং পারবো।
রানিং পারবে।
হ্যাঁ।
ছয়শো করে।
ছয়শো।
আজকে বাজার কিরকম গেল?
আজকে বাজার বোম, বাজার ভালো না,
আমদানি তো অনেক হয়েছে। দর্শক, আমার সামনে যে সুন্দর সুন্দর মরকগুলো দেখতে পাচ্ছেন, এই মরকগুলো আসলে কত দামে বিক্রি হচ্ছে জানার চেষ্টা করি। বড় ভাই, মরক কত করে যাচ্ছে আজকে?
সাতশো আটশো।
সাতশো আটশো। আজকে বাজার কিরকম?
চড়া চড়া
চড়া। দর্শক, দেখতে পারলেন যে সুন্দর সুন্দর মরকগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে, সেগুলো কিন্তু সাতশো আটশো টাকা করে বিক্রি করতেছে। আর এই মরকগুলো কিন্তু সম্পূর্ণ দেশি মরক। আপনারা যারা দেশি মরক নিতে চান অবশ্যই কিন্তু এই হাট থেকে নিতে পারবেন। দর্শক, আজকের হাটে সবচেয়ে বড় মরক কিন্তু এই ভাই নিয়ে আসছে। আর এই মরকটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এটা কত দাম চাচ্ছে জানার চেষ্টা করি। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, মরকটা তো আজকের হাটে সবচেয়ে বড় মরক দেখতে পাচ্ছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কি আপনার বাসার পালার নাকি?
হ্যাঁ, পালা, আমার বাসার পালা, আমি নিজে হাতে এটা লালন পালন করে বড় করছি।
এটা কি জাতের মরক?
এটা হচ্ছে টাইগার বলে।
টাইগার মরক না? এটা কত চাচ্ছিলেন আপনি?
এটা তিন হাজার টাকা যাচ্ছিলাম।
তিন হাজার টাকা যাচ্ছেন। কত কি দাম হচ্ছে এটার?
এখন ষোলোশো আঠারোশো টাকা দাম উঠছে।
এখন আপনি কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
আমি একবারে লাস্ট পঁচিশশো টাকা হলে বিক্রি করব।
পঁচিশশো হলে বিক্রি করবেন না? ধন্যবাদ আপনাকে। দর্শক, সুন্দর সুন্দর দেশি মুরগি এবং মরক এগুলো কত দাম চাচ্ছে আমরা একটু জানি। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে মরকগুলো দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
এটা অরিজিনাল দেশি মুরগি ভাই।
কত করে যাচ্ছিলেন?
একটা আটশো টাকা পিস।
আটশো টাকা। আর এই যে মুরগিগুলো?
মুরগি সাতশো টাকা পিস।
এগুলো কি ডিম পাড়া নাকি?
ডিম পাড়া আছে, ডিম পাড়া ছাড়া আছে।
ডিম পাড়াগুলো সাতশো করে।
সাতশো টাকা।
আজকে বাজার কিরকম?
একটু চড়া, ওই আগের থেকে দাম বেশি।
দাম একটু বেশি না? আচ্ছা। দর্শক, সুন্দর দুটি টার্কি মুরগি কিন্তু দেখতে পাচ্ছি আঙ্কেল নিয়ে আসছে। আজকে বর্তমান বাজারে, আজকের বাজারে টার্কি মুরগি দুটো কত চাচ্ছে আমি জানার চেষ্টা করি। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
সুন্দর দুটো টার্কি মুরগি দেখতে পাচ্ছি, কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম আপনার আড়াইশো টাকা হইতো চাই।
দুইটা আঠাইশশো যাচ্ছেন?
হ্যাঁ, আঠাইশশো।
আঠাইশশো। কিরকম কি দামাদামি হলো?
দামাদামি আপনার ষোলো সতেরোশো কয়।
এখন আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি দুই হাজার টাকা লাগবো।
দুই হাজার টাকা। এগুলো কি কিনে আনছেন নাকি আপনার বাসার?
বাসার।
বাসার। আরও আছে টার্কি মুরগি?
আর আছে, ছোট জাতের।
আরও আছে দুইটায় আসলে কতটুকু ওজন হতে পারে? দুই কেজি।
হ্যাঁ, দুই কেজি, দুই কেজির বেশি ধরে দেন।
আজকে বাজার কি দুই কেজির বেশি হবে? আমি একটু ধরে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, না না, আসলে দুই কেজির বেশি হবে। তো এখন কত কত হলে বিক্রি করবেন ফাইনালি বলে দেন?
দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা লাগবে না? ধন্যবাদ। আরও কি মুরগি এনেছিলেন না দুটোই এনেছেন?
না, এই দুইটাই।
দুইটাই। তো দর্শক, এই যে আঙ্কেল দুটো সুন্দর টার্কি মুরগি দেখতে পারতেছেন, দুই কেজির বেশি হবে বলতেছে, আর দুই হাজার টাকা দাম হলেও কিন্তু উনি বিক্রি করে দিবে। টার্কি মুরগি কিন্তু আপনারা পাবেন এই হাটে। দর্শক, আঙ্কেলের কাছে কিন্তু সুন্দর দেশি মুরগির দেশি মুরগির বাচ্চা। আঙ্কেল কত করে যাচ্ছে?
দেশি দেশি সাড়ে তিনশো টাকা পিস।
সাড়ে তিনশো টাকা পিস। এগুলো কি খাওয়ার জন্য নিবে নাকি?
পালার লাগে না, খাওয়ার লাগে না,
ও ডিম পাড়া মুরগি নাকি ডিম পারবে?
ডিম পারবো গেলে
ডিম পারবে। সাড়ে তিনশো টাকা পিস। চাওয়া দাম না বিক্রির দাম?
বিক্রি
বিক্রির দাম। আজকে বাজার কিরকম আঙ্কেল?
ভালোই।
ভালো। দর্শক দেখতে পারতেছেন যে আসলে এগুলো কিন্তু ডিম পারবে বলতেছে, সম্পূর্ণ দেশি মুরগি, কেউ খাওয়ার জন্য নিচ্ছে, কেউ আবার পালার জন্য নিবে। সাড়ে তিনশো টাকা পিস। আন্টি আজকে কতগুলো মুরগি আনছিলেন?
মুরগি আনছি বিশ তিরিশটা লাইন।
কিরকম বিক্রি করলেন?
বাজার বেশি ভালো না তো, মই বেচছি মোটামুটি কম।
বেচছেন কম। আজকে কত করে যাচ্ছে মুরগি এগুলো?
এই জোড়া এক হাজার আটশো নয়শো ছয়শো এর মেরে বেচছি।
আচ্ছা বড় ভাই, জোড়া কত যাচ্ছে এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ডিম দিচ্ছে?
হ্যাঁ, ডিম দিচ্ছে রানিং।
রানিং ডিম দিচ্ছে না? আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টার্কি মুরগি কত যাচ্ছিলেন জোড়া?
জোড়া পাঁচ হাজার টাকা চাইছিলাম,
কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
দুইটা সাত কেজি।
আজকে আরো কি আনছিলেন নাকি এই দুটাই বিক্রি হয়ে গেছে?
আর আনছিলাম, হ্যাঁ চারটা আনছিলাম, দুইটা বিক্রি হয়েছে, দুইটা রয়েছে।
এটা কিরকম দামাদামি হচ্ছে?
এটা পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা বলতে আছে, চার হাজার টাকা বিক্রি হবে।
চার হাজার বিক্রি হবে না? আচ্ছা বাজার কিরকম গেল?
আজ বাজার ভালো।
আচ্ছা ধন্যবাদ। দর্শক টার্কি মুরগি দুটো কিন্তু চার হাজার টাকা ভাই বলতেছে বিক্রি করে দিবে চার হাজার টাকা হলে। বড় ভাই এটা কি জাতের বাচ্চা?
দেশি মুরগি
দেশি মুরগি। কত কত করে যাচ্ছে পিস?
তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা জোড়া। এগুলো কি ডিম দিবে?
ডিম দিবে।
হ্যাঁ, বয়স আনুমানিক কতদিন হয়েছে?
এটি আপনার দেড় মাসের মতন হয়েছে।
দেড় মাসের মধ্যে হয়েছে। ধন্যবাদ। দর্শক দেখতে পারতেছেন দেশি মুরগির বাচ্চা, এগুলো কিন্তু ডিম দিবে। আর এগুলো যারা আপনারা পালার জন্য নিতে চান এই হাট থেকে এসে কিন্তু নিতে পারবেন। দর্শক দেখতে পারতেছেন সুন্দর দুটি ব্রাহ্মা জাতের মুরগি। এই ব্রাহ্মা জাতের মুরগি দুটো আসলে কত টাকা চাচ্ছে সেই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
বড় ভাই, এই যে ব্রাহ্মা জাতের মুরগি এটা কত যাচ্ছিলেন?
মোটামুটি চার হাজার টাকার মতো দাম হয়েছে আর কি।
এখন আপনার কি আশা আছে?
আমি ছয়ের নিচে বেচবো না আর কি।
ছয় নিচে বিক্রি করবেন। এগুলো কি আপনার খামারের?
জি, কিন্তু আমার পালা।
পালা পালা না?
জি জি, বাসার।
এক জোড়া ছয় হাজার টাকা হলে বিক্রি করবেন।
জি জি,
আজকে বাজার কিরকম মনে হলো?
আজকে বাজার একটু কম।
কম।
জি
আপনি চার হাজার টাকা পর্যন্ত দাম উঠছে। এটা কি আনুমানিক কতটুকু ওজন হতে পারে?
জি, চার হাজার পর্যন্ত। এটা আসলে ওজনের না তো, জাতের উপরে ডিপেন্ড করে আর কি।
জাতের উপরে ডিপেন্ডেড করে। এটা তো আসলে সবচেয়ে ভালো একটা জাত,
দুটার ওজন হয়তো বা আপনার তিন কেজি সাড়ে তিন কেজি ওজন আছে আর কি।
সবচেয়ে ভালো জাত তো এটা।
জি, এটা সবচেয়ে ভালো জাত।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পারতেছেন ফাউমি জাতের বাচ্চাগুলো, এটা ফাউমি না? ফাউমি জাতের বাচ্চাগুলো দেখতে পারতেছেন দর্শক, আসলে সুন্দর সুন্দর। এই যে যে ফাউমি জাতের বাচ্চাগুলো, এগুলো কীরকম দাম যাচ্ছে বড় ভাই থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কতগুলো আনছিলেন আজকে বাচ্চা?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। কীরকম বিক্রি হলো
দেড়শোর মতো বিক্রি করতে পারছি।
আজকে? বাজার কীরকম বড় ভাই?
আজকে একটু বাজার খারাপ।
খারাপ। আর এগুলোর বয়স আনুমানিক কতদিন হয়েছে বড় ভাই?
তিরিশ দিন।
তিরিশ দিন। এখন কত করে জোড়া বিক্রি করতেছেন?
আড়াইশো টাকা জোড়া বিক্রি করছি, এখন একটু কম।
একটু কমে বিক্রি করতেছেন না?
হুম,
আজকে বাজার মোটামুটি আছে,
মোটামুটি আছে, কিন্তু আগের তুলনায় একটু খারাপ।
আগের তুলনায় একটু খারাপ, গত সপ্তাহের চাইতে খারাপ।
হুম হুম।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পারতেছেন সুন্দর ফাউমি জাতের মুরগিগুলো কিন্তু বিক্রি করতেছে। আর এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু আপনারা যারা খামারের জন্য নিতে চান তারা কিন্তু অবশ্যই এই হাট থেকে আপনারা খামারের জন্য সুন্দর সুন্দর পাইকারি দামে এখান থেকে ফাউমি জাতের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি দেশি মুরগি, তারপরে হচ্ছে লাইভ ব্রাহ্মা মুরগি আর ফাউমি জাতের বাচ্চা, সব রকম মুরগির দরদাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।